দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে টক তো ইউটিউবে দেখতে লই তো ই পাইনি, দেখা যায় কিনা, পাবলিক হইলে হলে কথা কম নাই নাই।
কি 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 কি
Nagorik Kotha। নাগরিক হ্যাঁ দেখা যায়। দর্শক আপনারা জানেন আজকে কিন্তু বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার কিন্তু জানাজা হয়েছে। সেই জানাজা শেষে কিন্তু মানুষ সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন যে হেঁটে তারা যাচ্ছে। আবার যেভাবে তারা এসেছিল, তার জানাজায় অংশগ্রহণ করেছিল শোকাহত ভাবে, সেই শোকাহত মুখ নিয়েই তারা কিন্তু আবার চলে যাচ্ছে তাদের যার যে স্থান সেখানে, যে যে এলাকা থেকে এসেছিল সে সেই এলাকায় চলে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে মানুষ কিন্তু বেশিরভাগ এখন পর্যন্ত কিন্তু হেঁটে যাচ্ছে। তারা কিন্তু সাউন্ড আছে, সাউন্ড আছে, হেঁটে যাচ্ছে। তারা দেখতে পাচ্ছেন যে না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা হেঁটে হেঁটে কিন্তু চলে যাচ্ছে তাদের গন্তব্য স্থানে। তারা হয়তো কেউ লঞ্চ, কেউ ট্রেন, কেউ বাস, কেউ পার্সোনাল গাড়িতে, কেউ মোটরসাইকেল, যে যেভাবে পারছে তারা কিন্তু গতকাল থেকে কিন্তু ঢাকায় এসে জমায়ে, ঢাকায় এসে সেই সংসদ ভবন এলাকায়, সংসদ ভবনের যেন মানিক মিয়া এভিনিউ রয়েছে সেখানে কিন্তু তারা যুক্ত হয়েছিল। তারা কিন্তু সকলে জানেন যে আজকের দুপুর দুইটার পরে কিন্তু সেই জানাজা নামাজটি অনুষ্ঠিত হয়েছে। সেখানে কিন্তু আমরা দেখেছিলাম উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস, উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান, উপস্থিত ছিলেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন এলাকা থেকে আসা নেতাকর্মী, বিভিন্ন সাধারণ যে জনতা রয়েছে তারা সহ জামায়াত উপস্থিত রয়েছিলেন, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ বিএনপির বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে জনাব তারেক রহমান, তিনিও কিন্তু উপস্থিত রয়েছিলেন। দর্শক অডিয়েন্স দা অডিয়েন্স একজন দেখতো তো ওটা দেখা যায়। আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু এখন রয়েছি গণস্বাস্থ্য যে হসপিটাল রয়েছে সেই হসপিটালের একদম ঠিক সামনে। আমি আপনাদেরকে আমিও তাদের সাথে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি। যারা যারা আমার এই লাইভটিতে যুক্ত আছেন সকলে আমার লাইভটি শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কমেন্টস করতে পারেন কে কোথা থেকে আমাদের এই লাইভটির সাথে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে আমাদের সাথে দেখছেন। আমি মোহাম্মদ রিমন আপনাদের সাথে যুক্ত রয়েছি। ছাব্বিশ মোড়ে এনে দেখা যায় ইউটিউবে, বুঝো, ফেসবুকে হয় না এখন।
হ্যাঁ, ছাব্বিশ। ঠিক আছে।
আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি। আমি বিভিন্ন অঞ্চল থেকে আমি কথা বলেছি। এখানে যেন তিরিশ এখানে যারা যুক্ত রয়েছে আমি বিভিন্ন জনের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকে জানতে চেয়েছি যেন কে কোথা থেকে যুক্ত হয়েছে। আমি সকলের বিভিন্ন জনের কাছ থেকে জেনেছি তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, কেউ বরিশাল, কেউ সিলেট, কেউ রাজশাহী, কেউ রংপুর, কেউ চাঁপাইনবাবগঞ্জ, যে যেখান থেকে পেরেছে। যারা সকলে জানেন যে আমি তাদের ভাষ্যমতে যেন যেন বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু একজন আপোষহীন নেত্রী হয়ে উঠছিল। তিনি কিন্তু সকলের প্রিয় হয়ে উঠেছিল। সকলে তার রুহের মাগফিরাতের জন্য দোয়া চেয়েছে, সকলে তার জন্য দোয়া করছেন। আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি ধানমন্ডি এলাকা থেকে। এভাবেই কিন্তু প্রতিটি রাস্তা দিয়েই কিন্তু নেতাকর্মী, সাধারণ মানুষ, বেশিরভাগ আমি কথা বলেই জানতে পেরেছি যে সাধারণ মানুষ তাকে ভালোবেসে এখানে কিন্তু উপস্থিত হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি সেই ধানমন্ডি এলাকা থেকে। আমি সংসদ ভবনের যেন কিছুক্ষণ আগেই জানাজা নামাজটি শেষ হয় এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, সেখানে জানাজানে উপস্থিত হয়েছেন লক্ষ লক্ষ মানুষ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন যে মানুষ শুধু হাঁটার উপরেই রয়েছে, কেউ কেউ বিভিন্ন মাধ্যমে এসেছেন। যারা যেখান থেকে এসেছেন, যেখান থেকে যুক্ত হয়েছেন, তারা কিন্তু সেভাবেই আবার যাওয়ার চেষ্টা করছেন। কেউ গাড়িতে এসেছেন, কেউ হেঁটে এসেছেন, তারা হেঁটে হেঁটে আবার যাওয়ার চেষ্টা করছেন। আমার সামনে আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। যারা আমার সাথে যুক্ত রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আমার কাছে কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি সরাসরি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আমার সাথে যুক্ত রয়েছেন আপনারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকলে আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে যতক্ষণ পারি আমি দেখানোর চেষ্টা করবো। এভাবেই আমি যত হাঁটছি ততই মানুষ দেখতে পাচ্ছি। বত্রিশ চল্লিশ প্লাস হয়ে গেল। দর্শক, আপনারা যুক্ত রয়েছেন আমার সাথে, যারা যুক্ত রয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত রয়েছি নাগরিক কথার ইউটিউব চ্যানেলের চ্যানেল থেকে। আমি আপনাদের সাথে যুক্ত আছি মোহাম্মদ রিমন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের সাথে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিএনপির বিএনপির যেন সাবেক দেশের প্রধানমন্ত্রী যিনি ছিল বেগম খালেদা জিয়া, তার জানাজায় কিন্তু এই মানুষগুলো সকলেই অংশগ্রহণ করেছিল। তারা কিন্তু এখন আবার হেঁটে যাচ্ছে তাদের গন্তব্য স্থানে। কেউ কেউ যে যেভাবে পেরেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তারা যুক্ত হয়েছে, এই জানাজায় অংশগ্রহণ করেছে। আপনারা যারা যুক্ত হচ্ছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ রিমন, নাগরিক কথার পক্ষ থেকে যুক্ত থেকে আমার সাথে যুক্ত থেকে দেখতে থাকুন। আমি এখন আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছি সায়েন্স ল্যাব এলাকা থেকে। আর এখানে কিন্তু আমি সেম একই অবস্থা আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমিও দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু আমি যত দূর যাচ্ছি তত দূর পর্যন্তই সেই একইভাবে আমি দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা বা সাধারণ মানুষেরা যারা যুক্ত হয়েছিল সেই আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে তার শেষ তাকে শেষ বিদায় দেওয়ার জন্য কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছিল। তারা কিন্তু কেউ কেউ কান্না ভেজা কণ্ঠে তারা আমাকে জানিয়েছিল যে তারা এখনো এখনো মনে করতেছেন যে তাদের নেত্রী বেঁচে আছেন, তারা এখনো তিনি যেন মারা গিয়েছে সেটি তারা মানে মেনে নিতে পারছেন না, এমনটি কিন্তু জেনে জানিয়েছিল। আপনারা জানেন যে এভার কেয়ার হসপিটালে দীর্ঘদিন যাবৎ কিন্তু তিনি অসুস্থ অবস্থায় ছিল, দীর্ঘদিন যাবৎ কিন্তু তিনি এভার কেয়ারে ছিল। ধন্যবাদ যারা কমেন্ট করছেন। মেহেরপুর থেকে একজন আমার সাথে যুক্ত রয়েছেন, ধন্যবাদ আপনাকে আমার সাথে যুক্ত থাকার জন্য। একজনে হাই দিয়েছেন, ধন্যবাদ আপনাকে আপনি আমার সাথে যুক্ত থেকে লাইভটি দেখার জন্য এবং অবশ্যই লাইভটি শেয়ার করবেন আপনার ফেসবুক টাইমলাইন। অর্থাৎ আমি রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে যুক্ত রয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মানুষ যত দূর যাচ্ছি তত দূরই কিন্তু একইভাবে দেখতে পাচ্ছি, শুধু মানুষের যেন তাদের যেন একটি সেই লম্বা মানুষ তারা মিছিলের মতো তারা কিন্তু যাচ্ছে, তারা কিন্তু যাচ্ছে একের পর এক হাঁটতেইছে।
দর্শক, আপনারা কমেন্টস করতে পারেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার সাথে জানাতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি সরাসরি নাগরিক কথার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। দেখতেই পাচ্ছেন যে দেখতেই পাচ্ছেন মানুষের সমাগম, ট্রাক যোগে যে যেভাবে পেরেছে। আমার পাশে কিন্তু একটি ট্রাকে দেখতে পাচ্ছি মানুষ, তারাও কিন্তু যাচ্ছে। আমি ঠিক এই একইভাবে মানুষ কিন্তু রাজধানীর বিভিন্ন সড়ক দিয়ে তারা কিন্তু হেঁটে যাচ্ছেন। তারা কিন্তু দেখতে পাচ্ছি কালো কালো পতাকা নিয়ে মোটর সাইকেল যোগে কিন্তু যাচ্ছে। তাদের নেত্রীকে শেষ বিদায় দিয়ে দেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তাকে কিন্তু বিদায় দিয়ে তারা কিন্তু যা যাচ্ছে, হেঁটে হেঁটেই যাচ্ছে, কারণ গাড়ি পাচ্ছে না। তারা কিন্তু এত পরিমাণে মানুষ রাস্তার উপর দিয়ে হাঁটছে, গাড়ি পাওয়ার মতো কিন্তু পরিস্থিতি নেই, গাড়ি কিন্তু আর আমার সাথে একজন ওমান থেকে যুক্ত হয়েছে। ধন্যবাদ ভাই, আপনি ওমান থেকে আমার নাগরিক কথার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওমান থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি যুক্ত থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে এখন আমি সায়েন্স ল্যাব এলাকা সায়েন্স ল্যাব এলাকা থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত রয়েছেন জানাতে পারেন। কেউ সিলেট থেকে আমার সাথে যুক্ত হয়েছে, ধন্যবাদ আপনি যুক্ত হওয়ার জন্য। নিচে কি কি লেখছে?
আমি ওমান থেকে দেখছি মেহেরপুর।
ওই ইংলিশে লেখছে একটা মনে হয় সিলেট।
I'm looking for England, London, Sylhet,
এক আরো একজন কমেন্ট করেছেন, মোরেন দেখা যায় না, কমেন্ট করেছেন লন্ডন থেকে আমার সাথে যুক্ত রয়েছেন সিলেটের ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি আমার সাথে যুক্ত থাকার জন্য।
Oman.
লাইভটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কেমনটা লাগে নাগরিক কথার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমার নাগরিক কথার
মেহেরপুর,
অকইছি অকইছি
Malaysia.
দর্শক, মালয়েশিয়া থেকে আরো একজন যুক্ত হয়েছেন। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিএনপির নেতা কর্মীরা কিন্তু মাইকে কোরআন তেলাওয়াত করছেন, আমি দেখতে পাচ্ছি। সৌদি আরব থেকে একজন যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। মালয়েশিয়া থেকে একজন যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। আহ লাস্টে আর একটা বগুড়া, মালয়েশিয়া থেকে একজন বগুড়ার ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু ঢাকা কলেজের সামনে রয়েছি এবং আমি যত দূর যাচ্ছি সেই সংসদ ভবন থেকে আমি হেঁটে হেঁটে কিন্তু আসছি এবং সেই দেখতে পাচ্ছি সে একই অবস্থায় মানুষ হাঁটতেছে, রাস্তায় কিন্তু সেরকম গাড়িও নেই। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন প্রবাসী ভাইয়েরা আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে বিশেষ করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রবাস থেকে আমার সাথে যুক্ত রয়েছেন এবং আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু গতকাল সকাল ছয়টার দিকে ইন্তেকাল করেছেন। তার জানাজা কিন্তু আজকের দুপুর দুইটার পরে কিন্তু জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে সেই সংসদ ভবন এলাকায় এবং সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউতে। সেই মানিক মিয়া এভিনিউ থেকে আমি কিন্তু হাঁটা শুরু করেছি এবং আমি এখন পর্যন্ত হাঁটতে হাঁটতে সেই ঢাকা কলেজ চলে আসছি নিউ মার্কেট এলাকায়। সেখানেও কিন্তু এসে সেই একই অবস্থান আমি দেখতে পাচ্ছি।
বগুড়া। আসসালামু আলাইকুম, বগুড়া থেকে।
বগুড়া থেকে আরো একজন যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকেও।
আমি রিক্সা লইছিল তোমার এই
যুক্ত থেকে আমাদের লাইভটি দেখবেন এবং আমাদের লাইভে যুক্ত থেকে আপনারা বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো কি কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হয়ে আমার লাইভটি দেখছেন, সকলে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদেরকে বলার চেষ্টা করব বা কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের সাথে নিউ মার্কেট এলাকা থেকে আমি কিন্তু সেই যুক্ত হয়েছি কলাবাগান থেকে। কলাবাগান থেকে আমি লাইভটি শুরু করেছিলাম, সেখান থেকে শুরু করে আমি এখন নিউ মার্কেট এলাকা ঢাকা কলেজের সামনে রয়েছি। এখন রাস্তার দুই ধার দিয়েই কিন্তু একই অবস্থায়।
বাংলাদেশে বাংলাদেশে
হ্যাঁ, আপনারা সকলে কমেন্টস করতে পারেন। একজন দোয়া করছেন বেগম খালেদা জিয়ার জন্য, ধন্যবাদ আপনাকেও। আবার একজন, আমি যত দূর যাচ্ছি একই অবস্থা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন যে মানুষের ঢল, যে মানুষের ঢল নেমেছিল, লাখ লাখ মানুষ, লাখ লাখ নেতাকর্মী, লাখ লাখ সাধারণ মানুষ এসে কিন্তু উপস্থিত হয়েছিল সংসদ ভবন এলাকায়, মানিক মিয়া এভিনিউতে। প্রতিটি রাস্তায় রাস্তায় রয়েছিল লক্ষ লক্ষ মানুষ, শুধু একবার শেষ বিদায় দেওয়ার জন্য, তাদের প্রধানমন্ত্রীকে, তাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে বিদায় দেওয়ার জন্য তারা ঢাকায় এসেছিল।
বেগম খালেদা জিয়াকে জানাজা শেষে যাচ্ছে।
আরও একজন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, ধন্যবাদ আপনাকে। কোথা থেকে আপনারা যুক্ত হচ্ছেন জানাবেন। আমি এখন নিউ মার্কেট এলাকায় রয়েছি আপনাদের সাথে। আমি কিন্তু এই লাইভটি কতদূর পর্যন্ত আমি যেতে পারবো জানি না, আমি আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ হেঁটে হেঁটে কিন্তু আমিও তাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারা কত দূর, এই লম্বা লাইন কত দূর পর্যন্ত রয়েছে। তাদের ভালোবাসার একজন মানুষ ছিল। বাংলাদেশের অনেকেই আমাকে জানিয়েছে যে বাংলাদেশের সকলের প্রিয় ছিল এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো সকল শ্রেণী পেশার মানুষের প্রাণের একজন মানুষ ছিল। সকল মানুষ কিন্তু তার জন্য শোক প্রকাশ করেছে। বিভিন্ন রাষ্ট্রদূত, বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা, বিভিন্ন জাতিসংঘ সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু শোক প্রকাশ করা হয়েছে। আমরা কালকে থেকে দেখেছি। আপনারা যারা যুক্ত হচ্ছেন আমার লাইভটিতে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সকলকে, সকলের প্রতি ভালোবাসা থাকবে। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, লাইভটি শেয়ার করবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন জানাবেন। লেখছে কিছু দর্শক যারা কমেন্ট করতেছেন সকলকে ধন্যবাদ দিচ্ছি আমার তরফ থেকে, নাগরিক কথার পক্ষ থেকে। আমি মোহাম্মদ রিমন আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা কমেন্ট করতেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলে দোয়া করবেন আমার জন্য। সকলে দেশের সার্বিক পরিস্থিতি বিভিন্ন সময় আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো, বিভিন্ন সময় তুলে ধরবো। আপনারা আমার ইউটিউব চ্যানেলটিতে যুক্ত হবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি সেই প্রত্যাশা করছি আপনাদের কাছ থেকে। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন জানাতে পারেন। যারা বর্তমানে আমার সাথে যুক্ত রয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু নিউ মার্কেট এলাকা থেকে আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমি আপনাদেরকে সেই মানিক মিয়া এভিনিউ থেকে আমি যুক্ত করতে চাইছিলাম, কারণ কিন্তু পারি নাই, কারণ ওখানে ইন্টারনেট নেই, একেবারে ইন্টারনেট নেই। আমি একেবারে ডাটাই ওপেন হয় না, এরকমের পরিস্থিতির মধ্যে ছিলাম। কি পরিমাণ মানুষ হয়েছে তাইলে আপনারা বুঝে নিন। সেখান থেকে আমি লাইভ না দিতে পারলেও আমি কিন্তু এখন আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই লম্বা লাইন, এই লম্বা লাইন কত দূর পর্যন্ত গেছে, প্রতিটি বাড়ি থেকে, প্রতিটি বাসা থেকে, প্রতিটি বিল্ডিং থেকে, ঢাকা শহরের দেশের বিভিন্ন এলাকা থেকে, দেশের প্রতিটি প্রান্ত থেকে, গ্রাম থেকে কিন্তু সকল মানুষ তাদের ভালোবাসার মানুষকে বিদায় দেওয়ার জন্য, তাদের প্রিয় নেত্রীকে বিদায় দেওয়ার জন্য ঢাকায় এসেছিল।
দর্শক, আমি নীলক্ষেত মোড় থেকে এখন আপনাদের সাথে রয়েছি। নীলক্ষেত মোড়েও কিন্তু দেখতে পাচ্ছেন সেই একই অবস্থা। নীলক্ষেত মোড় থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। নীলক্ষেতেও কিন্তু এই লম্বা লাইন রয়েছে। অনেকে কমেন্টস করতেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কোথা থেকে যুক্ত রয়েছেন আমার লাইভটিতে জানাতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রবাস থেকে কিন্তু অনেকে যুক্ত হন, আপনাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। দেশের মধ্যে যারা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ দিয়েছি। প্রবাসীরা কিন্তু দেশে একটি বৈদেশিক মুদ্রা নিয়ে আসছেন, তারা কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি ভালো অবদান রাখছেন, আমরা কিন্তু জানি এবং দেখি। একইভাবে একইভাবে আমি যত দূর যাচ্ছি তত দূর পর্যন্ত, যতক্ষণ আসার আগ পর্যন্ত লাইভ চালাম, মোর ওয়াচ টাইম উঠে দেবেন।
ওই সদরঘাট ষাটজন।
যারা যুক্ত রয়েছেন, দুঃখিত আমি একটু অন্যদিকে মনোযোগ দিয়েছিলাম। আপনাদের সাথে আমি কথা বলার আবারও শুরু করছি। আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন জানাতে পারেন। দেখ তো কমেন্ট করছে কেটা দেন। আমি আপনাদের সাথে লাইভে রয়েছি। আমি কিন্তু এই প্রথম লাইভটি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আপনারা কিন্তু অনেকেই আমাকে এই প্রথম লাইভেই অনেকভাবে সাপোর্ট দিচ্ছেন, আপনারা যুক্ত থেকে আমার লাইভটি দেখতেছেন।
সেই মায়ের মতো আমাদের সবার উপর ভালো থাকবে, দেখুন একবার খুশি মায়ের দোয়া রইল।
অনেকেই কমেন্টস করছেন, বিভিন্নভাবে কমেন্ট করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমার তরফ থেকে নাগরিক কথার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সাথে বিভিন্নভাবে কমেন্টস করছেন, তার জন্য দোয়া করছেন। আপনারা আপনাদের নিজ নিজ স্থান থেকে যারা ঢাকায় আজকে তার জানাজায় অংশগ্রহণ করতে পারেননি, তারা তার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি নিজ চোখে যেটা দেখেছি আজকের যেই পরিমাণে মানুষ হয়েছে বাংলাদেশে পূর্বে এরকমের আর জানাজা হয়েছে কিনা, কতটা হয়েছে আমি জানি না। আমি এখন আপনাদের সাথে যুক্ত রয়েছি আজিমপুর এলাকা থেকে, আর এই একই অবস্থা আমি কিন্তু দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আজিমপুরেও কিন্তু সেই লম্বা লাইন, সেই লাইন আমি এখন পর্যন্ত শেষ করতে পারিনি। কতদূর পর্যন্ত এরকমের হেঁটে হেঁটে মানুষ, সাধারণ মানুষ, নেতাকর্মীরা রয়েছে আমি জানি না। তারা কিন্তু সেই মানিক মিয়া এভিনিউ সংসদ ভবন এলাকা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন একজনে কিন্তু বাংলাদেশের পতাকা নিয়ে আমার সামনে সামনে হাঁটছে। তিনি হয়তো ছাত্র দলের কেউ হবেন, তার মাথায় একটি ব্যাজ বাঁধাও দেখতে পাচ্ছি। দেন হ্যাঁ, হ্যাঁ। এই লম্বা লাইন, একেবারে কত বড় লাইন আমি জানি না এই লাইন শেষ হবে কিনা, আমি শেষ করতে পারবো কিনা। আমি আপনাদেরকে অবশ্যই শেষ করতে পারবো না। আমি আর কিছুক্ষণ পরে লাইভটি শেষ করব। আপনারা ততক্ষণ পর্যন্ত যুক্ত থাকেন আমার এই লাইভটিতে, দেখতে থাকুন, আমিও দেখাতে থাকি আপনাদের।
লাইট একেবারে কতক্ষণ বুঝতে হয় ভালো মানুষ ভালো মানুষগুলো রাখে না বেশি।
একজন কমেন্টস করেছেন যে ভালো মানুষগুলোকে দেশে রাখে না। আসলেই ভালো মানুষ যারা তারাই কিন্তু বিদায় নিয়ে চলে যায়, তারাই কিন্তু তাড়াতাড়ি করে চলে যায় দেশ থেকে, তারাই বিদায় নেয়। আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি সেই আজিমপুর এলাকা থেকে, ইডেন কলেজের সামনে থেকে। আমি কিন্তু যদি দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু সেই লম্বা লাইন নিয়ে একেবারে প্রতিটি বাসা থেকে যে মানুষ এসেছে সেটি এটি এখানে প্রমাণ রয়েছে যে এই ঢাকা শহরের প্রতিটি অলি গলি থেকে মানুষ কিন্তু আজকের তাদের প্রিয় যে নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তাদের সাবেক প্রধানমন্ত্রীকে বিদায় দিতে কিন্তু তারা গিয়েছিল। আরে দিয়ে আর ভাল লাগে না। কয় মিনিট হইল তো? হয়তো দেখা যায় যে এই যে এই যে কোনায় কয় মিনিট হয়েছে, ওই যে ওই উপরে দেখা যায়। দর্শক, আমি আবারও আপনাদের সাথে কোনো অন্য লাইভে যুক্ত হব। আমি আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাগরিক কথার ফেসবুক পেজটিও ফলো করবেন আপনারা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।